আপনারা সবাই ভালো আছেন আমাদের সমাজে সিলেটের একটা বিষয় চালু আছে যখন শ্বশুরবাড়ি এলাকায় যাবে তখন সবাইকে সালাম দিবে আমি সেই সালাম দিইনি আমি মুমিন মুসলমান হিসাবে সালাম দিয়েছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রথমটা শ্বশুরবাড়ির সালাম দ্বিতীয়টা আমার নৈতিক দায়িত্বের সালাম শুকুর আল্লাহ তালা আজকের এই সমাবেশে তিনি আমাকে দিয়েছেন আপনাদের সামনে হাজির হওয়ার জন্য বাংলাদেশ জামাত উপজেলার শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই জনশক্তি এবং সুদী সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আমার কলিজার টুকরা প্রিয় সহকর্মী এবং সুদীবৃন্দ জাতির বিবেক সাংবাদিক বৃন্দ প্রিয় বিয়ানীবাজারবাসী আল্লাহ তো কথা রবনিত শুক্রিয়া আল্লাহ রবুল আলমিন বাংলাদেশের মতো একটি দেশ আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহ বিপুল সম্ভাবনার এক দেশ বিপুল সংকট জনগণের একটা দেশ যেই দেশে বয়োবৃদ্ধ লোকের চাইতে যুবর যুবতীদের সংখ্যা বেশি এই রকম ডাইনামিক পটেন্সিয়াল ম্যান পাওয়ার বিশ্বের অনেক উন্নত দেশেও নেই কারণ কমিশন এবং ইউরোপিয়ান ইউনিয়নের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ তাদের সাথে আমাদের বসার সুযোগ হয়েছে কোন কোন দেশে তাদের চাইতে বেশি জনশক্তি যাদের বয়স সত্তর বছরের আলহামদুলিল্লাহ আমাদের দেশে পঁয়ত্রিশ বছরের নিচে যাদের বয়স তাদের সংখ্যাটা প্রায় এরকম আল্লাহ আকবর এরাই ক্রিয়েটিভ কিছু গড়ে দিতে পারে এদের উপরে নির্ভর করে যুগে যুগে সকল সমাজে পরিবর্তন এসেছে এটা বিশাল একটা শক্তি আমাদের দেশের জন্য আমাদের মাটির নিচে আল্লাহ সম্পদ দিয়েছেন মাটির উপরে সম্পদ দিয়েছেন আমাদের পানি জলসীমার ভিতরে সমুদ্রে নদীতে আল্লাহ সম্পদ দিয়েছেন সমুদ্রের তলায় আল্লাহ সম্পদ দিয়েছে কিন্তু এত সম্পদ থাকা সত্ত্বেও আমরা কেন আমাদের স্বপ্নের বাংলাদেশটা করতে পারলাম না কেন একটি সমাজ গত আমরা পেলাম না উত্তর একটাই একটা সম্পদের অভাবের কারণে আমরা এটা পারিনি এটি হচ্ছে চরিত্রিক সম্পদের অভাব এই চারিত্রিক সম্পদের অভাবের কারণেই আমরা দেশ করতে পারিনি যারাই যখন দেশের দায়িত্বে গিয়েছেন দেশ পরিচালনার জন্য তারা প্রথমে চিন্তা করেছেন আমার সুবিধাটা কোথায় এরপরে চিন্তা করেছেন আমার দলের সুবিধা কোথায় এই দুই সুবিধা গিয়ে গিয়ে তারা এরপরে জনগণের দিকে আসলেই ভালো করে ফিরে তাকানোর তারা সময় পান না এই প্রত্যেকটা মানুষ বড় বাক্যবান বা আমি তার ব্যতিক্রম সবার নিজের বাড়ির শ্বশুর বাড়ি ধনী তবে ইলেকশনের আগে নয় বিজয়ী হওয়ার আগে নয় বিজয়ী হওয়ার আগে হয়তো গরিব অথবা সমকক্ষ কিন্তু বিজয়ী হয়ে গেলেই শ্বশুর বাড়ির ধন রাতারাতি বাড়তে থাকে তার কারণ মনে মনে ভয় পায় আমার অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে দুদক হয়তোবা আমার ঘরে একদিন চলে আসে কিন্তু যদি শ্বশুর শাশুড়ে শালা সালের নামে পোস্টিং হয়ে যায় সালার বউর নামে যদি জমা থাকে তাহলে আশা করি দুদক সেখানে পৌঁছবে না কিন্তু কবাল মন্দ থাকলে দুদক সব জায়গায় চলে যায় তারা দুদককে বয় করে এই জায়গায় যদি তারা আল্লাহ তালাকে বয় করতো তাহলে জনগণের সম্পদে তারা হাত দিতে পারতেন সাড়ে পনেরো বছর এই দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে বাংলাদেশ ব্যাংকের হিসাব মতো এর পরিমাণ হচ্ছে ২৬ লক্ষ আটান্ন হাজার কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ এই টাকা যদি বাংলাদেশের ভিতরে থাকত তাহলে বাংলাদেশ আজকে কোথায় চলে যেত এ মাসেই গিয়েছি চীন সফরে এপ্রিলে গিয়েছিলাম ইউরোপে সবার একই কথা তোমাদের দেশে যদি একটা জিনিসের উপর তোমরা বিজয় অর্জন করতে পারো তাহলে তোমাদের দেশ বদলাতে বিশ থেকে পঁচিশ বছরের বেশি সময় লাগবে না একই কথা আমরা জিজ্ঞেস করেছি আমাদের তো একটা অবজারভেশন আছে তোমাদেরটা কি বলেছে এটা দুর্নীতি দুর্নীতি এবং দুর্নীতি এই দুর্নীতি যদি তোমরা ঠেকাতে পারো তোমাদের দেশ বদলে যাবে আমরা তোমাদের দেশের সাথে ব্যবসা বাণিজ্য করি তোমাদের দেশের দুর্নীতি দেখে আমরা লজ্জিত হই কিন্তু তোমাদের লোকেরা লজ্জিত হয় না এটাকে একটা জাতির জন্য লজ্জার বিষয় নয় দুর্নীতি এমনই একটা মহারোগ যে রোগ সমাজের আর কোনো কিছু বাকি রাখে না এই দুর্নীতির কারণেই সমাজে সন্ত্রাস হবে দুর্নীতির কারণেই লম্পটরা লঙ্পট করে টাকার বিনিময়ে রেহাই পেয়ে যাবে দুর্নীতির কারণে নিরীহ মানুষকে স্লটার করে জবাই করার পরে সে বেঁচে যাবে তার টাকা পয়সা দিয়ে এই দুর্নীতির বহু রূপ আছে মানুষ মনে করে শুধুমাত্র ঘুষ আর ছাদা এই দুইটাতেই বুধে দুর্নীতি না অবশ্যই এই দুইটা বড় মাত্রার দুর্নীতি কিন্তু এর বাইরে আর একটা বড় দুর্নীতি আছে এটা হচ্ছে বুদ্ধিভিত্তিক দুর্নীতি বুদ্ধি দিয়ে জনগণকে ঠকিয়ে জনগণকে ঠেকিয়ে নিজের কপাল গোড়ার বুদ্ধি এটা তারাই করতে পারে সত্যিকার অর্থে দেশ এবং জনগণের প্রতি যে দায়বদ্ধতা নাই ভালোবাসা নাই মায়া নাই তারা কারা তারা আকাশে মেঘ দেখলে যারা দেশ থেকে পালায় যায় তারা এই দেশ যদি তার নিজের দেশ মনে করত জনগণের কাছে যদি দায়বদ্ধতা মনে করত তাহলে নিশ্চয়ই তারা এই অপকর্মে জড়িত হতো না তারা দেশ থেকে পালায় কেন পালায় এ কারণে যখন ক্ষমতায় থাকে তখন দরাকে স্বরা জ্ঞান করে আর সব সবকিছুকে তার শ্বশুরবাড়ির যৌতুক মনে করে সবকিছু খেলে হালাল মনে করে প্যাট ভরে কিন্তু যখন ক্ষমতার মসনত কোমরের নিচ থেকে চলে যায় তখন চোখে অন্ধেকার দেখে তখন দেশটাকে থেকে একা পালায় না গোষ্ঠী শুদ্ধ পালায় বাংলাদেশ জামাত ইসলামী একটি মসলুম সংগঠন এই সংগঠনের কোন দায়িত্বশীল নেতা দেশ ছেড়ে পালাননি বহু বিপদ এসেছে চকের সামনে আশে রশি দেখার পরেও আমাদের শ্রদ্ধেয় নেতা মীর কাশেম আলী আমেরিকা থেকে বাংলাদেশে চলে এসেছিলেন তাকে বলা হয়েছিল ডন কামব্যাক টু বাংলাদেশ তিনি বলেছিলেন কেন বলছে যে আপনার নেতৃবৃন্দের প্রতি যা হচ্ছে আপনার প্রতি তাই হবে কোনো ব্যতিক্রম হবে না তিনি বলছিলেন ইনশাআল্লাহ ইওর ফেস আমি সত্যের উপর সত্যের পাতা পাটাতনের উপর দাঁড়িয়ে আমি মিথ্যার প্রতিবাদ করব তাতে যদি আমার জীবন যায় যাবে আমার দেশে কেমন আমি পালিয়ে চুরের মতো বিদেশের মাটিতে থাকবো না তিনি ফাঁসির রশিকে চকের সামনে দেখেও চলে এসেছিলেন এবং সত্যি হাসতে হাসতে সেই ফাঁসির রশিকেও তিনি বরণ করেছেন কেন তাহলে আমরা দেশ ছাড়ি না কেন বিদেশ গেলেও চলে আসি ঝুঁকি নিয়ে দুটি কারণ নাম্বার ওয়ান আমরা এই দেশকে দেশের মানুষকে ভালোবাসি সুতরাং এই মানুষ ছেড়ে আমরা কোথাও গিয়ে শান্তি পাই না নাম্বার টু আমরা যেহেতু চুরি চামারি করি না এই জন্যে আমাদের লোকদের কোনো বেগম ভাড়া নাই থাকবে কোথায় এই জন্যেই ঠিকানা আমাদের একটাই আমরা যেন মর্যাদার সাথে বাংলাদেশে বসবাস করি শুধু বাংলাদেশ জামাতে ইসলামী আরামে থাকলে আমরা শান্তি পাবো না আর আরামে থাকার কোনো সুযোগও নাই থাকতে হলে গোটা সমাজকে নিয়েই থাকতে হবে এই আমরা পরিষ্কার বলেছি আমরা একটা সংগঠন সংগঠনের সহকর্মীদেরকে এত মুসলিম সহকর্মী কি তাণ্ডব